হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাতে অজীব তাদের ওপর, শাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যারা আমার রওজা পাকে এলো এবং আমার রওজা পাক জিয়ারত করলো, ওর জন্য সাফায়াত করাটা আমি নবীর প্রতি অজীব হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া, বলেন রাসূলুল্লাহ, শাফাতে অজীব তাদের ওপর ঘোষণায়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়। যারা নবীর আশিক, যারা নবীকে ভালোবাসে, এদের একটাই মনের ইচ্ছা, কামনা বাসনা, আল্লাহ একবার হলেও নবীর রওজা পাক জিয়ারত করার তৌফিক দাও। বাবাজি কত রাত্রি দিন কাটছে আপনার আশাতে, যারা কবে যাব নবীর রওজা পাক জিয়ারত করে আসবো নাকি? কবি সেটাই বলছেন, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, নবীজির দিদারের আশায় কত নার দিন কেটে যায়, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনেতে দেখা দিতে, স্বপনেতে দেখা দিতে এসো গোয়া, রাসূলুল্লাহ, স্বপনেতে দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ। অহংকার হলো পতনের মূল। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো মানুষের বাবা চেহারা নিয়ে অহংকার হবে, বাড়ি গাড়ি নিয়ে অহংকার হবে, সৌন্দর্য চেহারা নিয়ে অহংকার হবে, টাকা পয়সা নিয়ে অহংকার জন্মাবে, আপনি জেনে রাখেন বাবাজি, ওর পতন আর বেশি দূরে নাই, ওর পতন বেশি দূরে নাই। আল্লাহ রাসূল বললেন, যখন কোনো মানুষের অন্তরে অহংকার জন্মাবে, গৌরব জন্মাবে, তোমরা জেনে রাখিও ওর আপনার ধ্বংস বেশি দূরে নাই, অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। তাই নবীজি বলেছেন, তোমরা চেহারা নিয়ে, আল্লাহ সুন্দর চেহারা দিয়েছে অহংকার নয়, আল্লাহ টাকা দিয়েছেন অহংকার নয়, আল্লাহ গাড়ি বাড়ি দিয়েছেন অহংকার নয়। আল্লাহ ইচ্ছা করলে পরে মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে আপনাকে আল্লাহ ধ্বংস করতে পারেন না? পারেন না? পারেন। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, অহংকার হলো বলে না, আদম হলো মাটির আর আমি হলাম আগুনের। মুসলমান বাবাজি, মানে সে বলতে চাইলো, যদি এখানে আপনার আগুন ধরিয়ে দেওয়া হয় তো আগুনের ফোয়ারা ওপরে উঠবে না নিচে নিচে নামবে? বলেন, ওপর দিকে উঠবে, দাও দাও করে আগুনের ফোয়ারাটা ওপরে উঠে। আর এই জায়গায় যদি বাবাজি বৃষ্টি হয়ে যায়, পানি হয়, মেঘ হয়, তাহলে আপনার আগ্নেয়ার পানি, উঠানের পানি বাবা আপনার ধুয়ে নেমে পুকুরে নামে, নামে না? পানির সঙ্গে গিয়ে নিচে নামে, পুকুরে নেমে যায়। তো ওই বাবা যে আপনার আজাজিল, তার অন্তরে অহংকার হলো, আমি হচ্ছে আগুনের আর আদম হলো মাটির, একে আমি সেজদা করব না। কিন্তু মুসলমান বাবা জীবন ভাইরা, ওই সময় বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বলছেন, শোন রে, তোর মনে অহংকার হয়েছে, আমি আল্লাহ তোর ইবাদত দেখব না। হ্যাঁ মুসলমান বাবা জীবন ভাইরা, মুসলমান বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা সেজদা করতে বললেন, বাবা সবাই সেজদা করলো, আজাজিল করলো না, বরঞ্চ বাবাজি থুতু দিয়েছিল। কি করেছিল? থুতু দিয়ে দিয়েছিল। দেখবেন বাবা, কাঁচা মাটিতে মানে ভিজা মাটিতে পানি পড়লে পরে আবার গর্ত হয়ে যায়, হয় না? টালের পানি গড়ে যেখানে পড়ে গর্ত গর্ত হয়ে যায়, চালের পানি গড়ে পড়লে গর্ত গর্ত হয়ে যায়। অনুরূপ বাবাজি আদম পাইগাম্বারের টেক্সচারে বডিতে থুতু দেওয়া হলো, থুতু দিয়ে দিল। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা চিন্তা করলেন, এটা অসম্পূর্ণ হয়ে গেল, সুন্দর করে বানালাম, এই বেঈমান থুতু দিয়ে দিয়েছে। কি করলো বাবা? ওই সময়তে ওই শয়তানের থুতু আর মাটি আল্লাহ কেটে নিয়ে আল্লাহ শয়তানের থুতু দিয়ে আল্লাহ পাক কুকুর বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, কুকুর বানিয়ে দিলেন। কিন্তু মুসলমান বাবাজি, আল্লাহ কুকুর বানিয়ে দিলেন, কুকুরের ভিতরে বাবা ওই শয়তানি খাসলত রয়েছে নাই?
বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা, কুকুরের ভিতরে শয়তানি খাসলত রয়েছে। একটা কুকুর বাবা শুয়ে আছে, চিৎকার করে না, দাঁড়িয়ে আছে, চিৎকার করবে না। যেমন আজান শুরু হবে, ই ভুকানি আরম্ভ করবে, ভুক ভুক করবে, করে না? না ভুল বলছি? শুয়ে আছে চিৎকার নাই, বসে আছে চিৎকার নাই। যেমনই বাবাজি আজান শুরু হলো, এরা ভুকানি আরম্ভ হবে, চিৎকার শুরু হয়ে যাবে, চেঁচামেচি আরম্ভ করবে, মানে শয়তানি খাসলত। বাবাজি কুকুর আপনার ভুকে ভুকে দুটো কথা বলে যে মসজিদ তুমি আজান বন্ধ করো, আর দ্বিতীয় কথা হচ্ছে বাবা আল্লাহ রাসূল বলেছেন, বলে আজান হলে পরে শয়তানের গায়ে আগুন ধরে যায়, আগুন জ্বলে যায়, গা জ্বলতে শুরু করে। তো শয়তান আবার ছুটে আজান শুনে ছুটে পালিয়ে যায়, দৌড়ে পালিয়ে যায়। মুসলমান বাবাজি তো কুকুর দেখতে পায় যে আমার মালিক দৌড়ছে, বলে দৌড়ছো কেন, যাচ্ছ কেন? বাবাজি এক কথা বলে আর চিৎকার করে কুকুর বলে আজান বন্ধ করো। মুসলমান বাবাজি বল ভাইরা, নামাজের আজান ব্যতীত আল্লাহ রাসূল বলেছেন আরো কয়েকটি জায়গাতে আজান দেওয়া বৈধ রয়েছে। যেমন বাবাজি আমি ছোট্টবেলায় দেখতাম বাচ্চা হলে পরে এক কানে আজান দেওয়া হতো আর অপর কানে অপর কানে আপনার আকামত দেওয়া হতো, হতো না? না হতো না বলেন? হতো। এখন বাবাজি প্রত্যেকটি বাচ্চা জন্ম হয় হসপিটালে, আজান দেওয়ার কায়দা নাই। কায়দা আছে? আজান দেওয়ার কোনো উপায় নাই বাবা। আপনি যদি বলেন যে আমার নাতি জন্ম হয়েছে, বলে একটু দেন আমি ঢুকে যা আজানটা দিবে, হট পাগলা হট ঠেলে আপনাকে বাহির করে দেবে, ঢুকতেই দিবে না, তাড়িয়ে দেবে আপনাকে, কদম ধরে ঢেকলে ফেল দেবে, হট বাড়ি আজান দিবি। কারণ বাবাজি মানে হসপিটালে বাচ্চা জন্ম হচ্ছে, আজান দেওয়ার কায়দা নাই। নবীজি বললেন বাচ্চার জন্ম হলে পরে এক কানে আজান দাও, অপর কানে আকামত দাও। নবীজি বলেছেন আপনার ঝড় বৃষ্টি হচ্ছে, আজান দাও, থেমে যাবে। বজ্রপাত হচ্ছে, আজান দাও, বন্ধ হয়ে যাবে। তারপর আগুন লেগে গেছে, আগুন লিভাচ্ছে না, মানে আইতে আসছে না। নবীজি বলছেন একদিকে আজান দাও, একদিকে পানি মারো, পানি ছিঁড়ে মারো, পানি দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আগুনকে আপনার আল্লাহ পাক লিভিয়ে দেবেন, বন্ধ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আজান নামাজের আজান ব্যতীত আরো কয়েকটি জায়গাতে আজান দেওয়া বৈধ। আল্লাহ রাসূল বললেন মানুষকে মাটি দেওয়ার পরে কবর আজান দাও, এটা হাদিস শরীফে আছে। মুসলমান বাবা জীবন ভাইরা কি করলো? শয়তান অহংকার করলো, বলে না আমি একে সেজদা করবো না, কারণ আমি হচ্ছি আগুনের, ই হলো মাটির। মুসলমান বাবাজি বলে হবে না। কিন্তু মুসলমান বাবা জীবন ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম পয়গাম্বরকে বাবা তৈরি করে সুন্দরভাবে আল্লাহ পাক তৈরি করলেন। আর মুসলমান বাবাজি আদম পয়গাম্বরের বডিতে আল্লাহ পাক রূহ দিলেন। যেমন রূহ দেওয়া আদম পয়গাম্বরের হাঁচি এলো, কি এলো? হাঁচি এলো। পৃথিবীর জমিনে বাবা যিনি সর্বপ্রথম হাঁচি তুলেছিলেন তিনি হলেন আদম পয়গাম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার।
আল্লাহ পাক ডেকে বলছেন, আদম গো, বলে হাঁচি তুলেছো, একবার বলো আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবাঁ সে নিকালো, হরদম জবাঁ সে নিকালো শফিআনা মোহাম্মদ। ও আমি নারী নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমি নারী নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে খুঁজি আমি। ও আমি নারী নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। বছরি বছরি কত হাজি মদিনাতে যাই, আমি অধম বসে ভাবি কেন ডাকো না আমায়। বছরি বছরি কত হাজি মদিনাতে যাই, আমি অধম বসে ভাবি কেন ডাকো না আমায়। কবে আমায় ডাকবে তুমি, কবে আমায় ডাকবে তুমি, ও আমি নারী নয়নে মনি, ও আমি নারী নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। মদিনাতে যাব মোরা মনের বাসনা, দয়া করে মনের আশা পূরণ করো রব্বানা। ও গো আল্লাহ দয়া করে, ও গো আল্লাহ দয়া করে পার করে দাও মোদের তরি। ও আমি নারী নয়নে মনি, তোমার প্রেমে পাগল আমি। মুসলমান বাবা জীবন ভাইরা, আদম পয়গম্বরকে আল্লাহ পাক তৈরি করে বাবা ওই জান্নাতের ভিতরে রাখলেন। ওই সময়তে আমার আল্লাহ ডেকে বলছেন, পয়গম্বর গো, এটা আমি আল্লাহর নিয়ামতের জান্নাত, যে জান্নাতে মারামারি ঝামেলা নাই, কাজ নাই, ঝঞ্ঝট নাই, কোনো অসুবিধা নাই, তোমার যেটা।